জীবন মানে শুধু কষ্ট না, জীবন মানে শেখা, লড়াই করা, আবার দাঁড়িয়ে যাওয়া। আজ তুমি কেন এত হতাশ? কেন মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে? কেন মনে হচ্ছে কেউ নেই তোমার পাশে? তুমি কি জানো, তোমার ভিতরেই আছে এমন শক্তি যা তুমি কোনোদিন ব্যবহারই করনি? এখন সময় এসেছে সেই শক্তিকে জাগানোর। তুমি ভাবছ কষ্ট এসেছে মানে তোমার জীবন ব্যর্থ? না, কষ্ট আসে শেখাতে, কষ্ট আসে মানুষকে বদলাতে, কষ্ট আসে তোমাকে তোমার সত্যিকারের পরিচয় জানাতে। তুমি হতাশ কারণ তোমার প্রত্যাশা ভেঙে গেছে। তুমি ভরসা করেছিলে কাউকে, কিন্তু সে তোমাকে ভেঙে দিল। তুমি বিশ্বাস করেছিলে জীবন সহজ হবে, কিন্তু হলো না। কষ্ট তোমাকে থামাতে নয়, কষ্ট তোমাকে গড়তে আসে। তুমি আজ যাকে মনে করে কাঁদছ, হয়তো সে কখনোই তোমার চোখের জলকে মূল্য দেবে না। তুমি আজ যার জন্য দুঃখ পাচ্ছ, হয়তো সে তোমাকে জীবনে চাইতেই না। একটা কথা মনে রেখো, যে মানুষ তোমাকে কষ্ট দেয় সে মানুষ তোমার গল্পের শেষ নয়। তোমার গল্প এখনো শুরুই হয়নি। তুমি শুধু ভুল মানুষকে ধরে বসে আছো, তাই তোমার জীবন থমকে গেছে। জীবনে সুখ দুঃখ দুটাই আছে। সুখ আছে বলেই দুঃখের মূল্য আছে, দুঃখ আছে বলেই সুখের আসল অনুভূতি থাকে। রাস্তার লাইট কেমন? একটা জ্বলে, একটা নেভে। তেমনি জীবনও একটা সময় হাসাবে, একটা সময় কাঁদাবে, কিন্তু এগুলোই জীবনকে সুন্দর করে। তুমি হতাশ কারণ তুমি নিজেকে অন্যের সাথে তুলনা করছো। ওর চাকরি হলো, তোমার হলো না। ওর প্রেম সফল হলো, তোমার হলো না। ওর ফ্যামিলি ভালো, তোমার নেই। ওর টাকা আছে, তোমার নেই। তুলনা করা মানে নিজের কবর খোঁড়া। নেতাজি কখনো বলেননি অমুকের মতো হও। তিনি বলেছেন নিজেকে বদলাও, নিজের জীবন বদলাবে। তুমি ভুল করেছ, ঠিক আছে, সবাই ভুল করে। ভুলের মধ্যে লজ্জা নেই, লজ্জা হলো সেই ভুল থেকে না শেখা। তুমি যদি ব্যর্থ হও, আবার চেষ্টা করো। ব্যর্থ হও, আবার ওঠো, একদিন ঠিকই জিতে যাবে। তুমি কি জানো, মানুষের উপর বেশি ভরসা করলে একদিন সেই মানুষই তোমাকে শেখাবে কাউকে বিশ্বাস করতে নেই। যাদের তুমি ধরে রেখেছ তারাই হয়তো তোমাকে ছেড়ে দিয়েছে, আর যারা সত্যিকারের তোমার, তারা কখনোই তোমাকে ফেলে যায় না। তাই কেঁদো না, তুমি ভুল মানুষকে গুরুত্ব দিয়েছিলে।
তোমার ভিতর শক্তি আছে, তোমার ইচ্ছে আছে, তোমার স্বপ্ন আছে। শুধু দরকার একটু সাহস, একটু ধৈর্য, একটু আত্মবিশ্বাস। নেতাজি বলেছিলেন, একটা ছোট আগুন যখন জ্বলে ওঠে, পুরো পাহাড়কেও পুড়িয়ে দিতে পারে। তুমি সেই আগুন, নিজেকে জাগাও। তুমি যদি আজ একটাই সিদ্ধান্ত নাও, আমি আর ভাঙব না, আমি আর থামব না, তাহলেই তোমার জীবন বদলে যাবে। সাফল্য রাতারাতি আসে না, কিন্তু সাফল্যের শুরু হয় একটা সিদ্ধান্ত দিয়ে। আজ যারা তোমাকে অপমান করে, তারা তোমার সাফল্য দেখলে মাথা নিচু করে থাকবে। আজ যারা তোমার কষ্ট বোঝে না, তারাই একদিন তোমার সাহায্য চাইবে। তখন তুমি তাদের ঘৃণা করো না, শুধু হাসবে, কারণ তুমি জানবে তুমি জিতেছ। জীবন মানে কষ্ট, কিন্তু তার থেকেও বড় কিছু আছে: আশা, ভালোবাসা, স্বপ্ন আর তোমার ইচ্ছে। তুমি বেঁচে আছো মানে তোমার জন্য কিছু ভালো অপেক্ষা করছে। হতাশ হয়ো না, তুমি একা নও, আর তোমার জীবন এখনো শেষ নয়। যদি তোমার মন সত্যিই ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখো, "আমি আর ভাঙব না।" ভিডিওটি শেয়ার করো যাদের এখন একটু আলো, একটু সাহস দরকার। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমার জীবনের যুদ্ধ জেতার পথে আমি আছি তোমার সঙ্গেই।